হংকং এর বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল দল বড় ম্যাচ সামনে রেখে চমক দিয়ে স্কোয়াড সাজিয়েছে বাফুফে যেখানে আছেন হামজা দেওয়ান চৌধুরী সামিদ সোম ফাহমিদুল রা অন্যদিকে আরও এক প্রবাসী ফুটবলারের দিকে নজর দিয়েছেন কোচ কাব্রেরা চমক দিয়ে এই স্কোয়াডে ডাক পেয়েছেন জায়ান আহমেদ তবে একইভাবে কিউবার ডাক না পাওয়া হতাশ করছে ভক্তদের আরও শুনুন প্রতিবেদনায় কয়েকদিন পরে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে হংকং এর বিপক্ষে হোম অ্যাওয়ে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল সামনে বড় চ্যালেঞ্জকে সামনে রেখে আগামী সোমবার থেকে শুরু হচ্ছে জাতীয় দলের ক্যাম্প প্রধান কোচ হ্যাভিয়ার কাব্রেরা ইতিমধ্যে আঠাশ জনের প্রাথমিক স্কোয়াড তৈরি করেছে যদিও বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখন আনুষ্ঠানিকভাবে স্কোয়াড ঘোষণা করেনি তবে ক্যাম্পের ডাক পাওয়া ফুটবলারদের ক্লাবগুলোর কাছে খেলোয়াড় ছাড়ার অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছে এই প্রাথমিক দলে যুক্তরাষ্ট্র প্রবাসী তরুণ ফুটবলার জায়ান আহমেদ জায়গা করে নিয়েছেন অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছে পর্বে ভিয়েতনামে তার চমৎকার পারফরমেন্সের পুরস্কার হিসেবেই সিনিয়র দলে ডাক পেয়েছেন তিনি স্কোয়াডের সর্বোচ্চ এগারো জন খেলোয়াড় বসুন্ধরা কিংস থেকে ডাক পেয়েছেন এরপর আবাহনী লিমিটেড ও মহমেডান স্পোর্টিং ক্লাব থেকে সমান পাঁচজন করে স্থান পেয়েছেন ব্রাদার্স ইউনিয়ন ফর্টিস এফসি ও পিডব্লিউডি থেকে একজন করে খেলোয়াড় ডাক পেয়েছেন আর চারজন এসেছেন ঘোড়া লীগের বাইরে খেলা ফুটবলারদের মধ্য থেকে তবে বিষয়ের বিষয় হলো বসুন্ধরা কিংসের হয়ে খেলা ইংল্যান্ড প্রবাসী কিউবা মিচেল এই তালিকায় নেই গত জুন জুলাই ফিফা উইন্ডোতে তাকে নিয়ে দারুণ আলোচনা হয়েছিল টুর্নামেন্টে ভিয়েতনামে অংশ নিলেও জাতীয় দলে অনুর্ধ্বের বিবেচনায় জায়গা হয়নি তার সেপ্টেম্বর মাসে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে দেখা যায়নি হামজা চৌধুরী ও সামিৎসোমকে তবে আসন্ন বাছের পর্বে হংকং বিপক্ষে তারা দুজনী থাকছেন এর বাইরে ইতালিয়ান প্রবাসী ফাহমিদুল ইসলাম কেউ ক্যাম্পে ডাকা হয়েছে আঠাশ জনের প্রাথমিক স্কোয়াডে বসুন্ধরা কিংসের মেহেদি হাসান শ্রাবণ তপু বর্মন সাদ উদ্দিন তারিক কাজী তাজ হৃদয় সোহেল রানা শাহরিয়া ডিমন ফয়সাল আহমেদ ফাহিম ও রাকিব হোসেন রয়েছেন মহমেডান থেকে সুজন হোসেন মেহেদি হাসান রহমত মিয়া শাকিল আহাদ তপু ও সুমন রেজা ডাক পেয়েছেন আবাহনী থেকে আছেন মিতুল মার্মা ইব্রাহিম আল আমিন কাজেম শাহ ও মোরসালিন এছাড়া ব্রাদার্স ইউনিয়নের জামাল ভুইয়া ফর্টিসের আবদুল্লাহ ওমর সজীব এবং পি ডাব্লিউডির আরমান ফয়সাল আকাশও স্কোয়াডে আছেন বিদেশ ভিত্তিক খেলোয়াড়দের মধ্যে লেস্টার সিটির হামজা চৌধুরী ক্যানাডার লীগ থেকে সামিত সোম অলবিয়ার ফাহমিদুল ইসলাম এবং জর্জ মেশন বিশ্ববিদ্যালয়ের জায়ান আহমেদ ডাক পেয়েছেন সব মিলিয়ে নতুন মুখ ও অভিজ্ঞদের সমন্বয়ে তৈরি এই স্কোয়াডের ওপর ভরসা রাখছেন কোচ কাব্রেরা হংকং এর বিপক্ষে লড়াই মাঠে নামতে আত্মবিশ্বাসী ভাবেই ক্যাম্প শুরু করতে যাচ্ছে বাংলাদেশ আগামী নয় ও চোদ্দ তারিখ মাঠে গড়াবে ম্যাচ দুটি